আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Good morning. আমি ইতিহাস মন্ডল বলছি। আমার গত ভিডিওতে মুক্তিযোদ্ধাদের ভাতা নিয়ে কথা বলছিলাম যে সমস্ত রাজনৈতিক দল মিলে যাচাই বাছাই করে যাদের প্রয়োজন তাদের দেওয়া হোক, আর যাদের প্রয়োজন নেই তারা সসম্মানে সারেন্ডার করুক। সেটাতে একটা চিকিৎসা ফান্ড হবে, তাদের নামেই থাকবে এবং যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এক বিরাট দুস্থ কোটি কোটি জনগণ তাদের উপকৃত হবে। আজকে কথা বলবো চামড়া শিল্প নিয়ে। চামড়ার দাম কেন কম? চামড়ার দাম কেমন কম? হ্যাঁ, এটার ভিতরে একটা বড় চক্রান্ত আছে। আমি জানি না কতটুকু আপনাদেরকে জিনিসটা বোঝাতে পারবো। একটা গরুর চামড়া যেটা 40-50 স্কোয়ার ফিট হয়, এখান থেকে 1 লক্ষ টাকা রপ্তানি মূল্যের। এখান থেকে জিনিস হয়, যে জুতা হয় আর কি, প্রায় 20 জোড়া জুতা হবে, কাজ করে 1 লাখ টাকা। আর আমরা সেটা পাইতেছি কত? মানে 1000 বা 500,000 টাকা। এটা কোনোদিন কোনোদিন আপনি হিসাবে মিলাতে পারবেন না। হ্যাঁ, যখন র মেটেরিয়ালস থেকে এক্সপোর্টটা 3-4 গুণ হতে পারে, অর্থাৎ আপনি যখন একটা 1000 টাকা জিনিস বিক্রি করবেন, সেখানে 5000 টাকা বিক্রি হতে পারে, কিন্তু 50,000 টাকা না। আর যদি 50,000 টাকা হতে পারে, তাহলে আপনার যে র প্রোডাক্ট, এটার দাম তাহলে ওইভাবে বাড়বে। এটা কেন বাড়েনি? এর ভিতরে একটা বিরাট চক্রান্ত আছে। দেখুন, চামড়া এক্সপোর্ট করতে গেলে এলডব্লিউজি সার্টিফিকেট লাগে। এটা এখন স্বীকৃত আর কি, সারা বিশ্বে একটা সিস্টেম করছে, একটা অর্গানাইজেশন করতেছে, leather LWG leather working group. তারা যাচাই বাছাই করার পর যখন একটা টিক দিবে সার্টিফিকেট, তখন সে এখান থেকে তারা এক্সপোর্ট করতে পারবে। এই উদ্দেশ্য সাভার আমাদের ট্যানারি বাজার থেকে সাভারে নিয়ে আসা হয়। 2003 সাল থেকে শুরু, 17 সাল থেকে শিফট হয়। যখন শিফট হইতেছে তখন 206টা ওখানে বন্ধ করে দিয়ে 150টা। কেন এটা? এটা একটা প্রশ্ন। আপনি যখন 206টা বন্ধ করবেন আর এখানে যখন নতুনভাবে স্থাপন করতেছেন একটা প্রজেক্টের আন্ডারে, তখন সেটা 200 জায়গায় আপনি 400টা করবেন। যখন শুরু করলে পুরাতন 200, নতুন 100, কমপক্ষে 300টা শুরু হবে এখানে। আর 17 সাল থেকে শুরু করলে এখানে 25 সালে এসে আপনার 300টার ভিতরে 200টা আমরা এলডব্লিউজি সার্টিফিকেট পাবে। এটা কল্পনা নয়, কল্পনা। আমরা নির্মাণ কাজের সাথে জড়িত, আমরা বুঝতে পারি, আমরা পুরোপুরি ব্যাখ্যা দিতে পারি। আমরা আমার সঙ্গে থাকুন, দেখবো এটা কীভাবে সম্ভব। এই কলকাতা আমাদের 50 বছর পরেই করে তাদের 140টা তাদের আছে এলডব্লিউজি সার্টিফিকেট পাওয়া, তারা 15 বিলিয়ন রপ্তানি করে। আর আমরা যদি সেই অ্যাজ ইউজুয়াল হতো, তাহলে সেটা কিন্তু 17 সাল থেকে 8 বছরে কমপক্ষে 16 বিলিয়ন রপ্তানি হতো এবং এলডব্লিউজি সার্টিফিকেট 200-র উপরে চলে যেত। আমাদের উদ্যোগ আছে। কেন বলতেছি আপনারা হয়তো জানেন না, বিশ্বের সেরা 10টা গার্মেন্ট ভিতরে বাংলাদেশে 9টা, চিন্তা করতে পারেন। আর অ্যাপেক্স যেটা বিশ্বের সেরাদের ভিতরে একটা গোল্ডেন অ্যাওয়ার্ড পাওয়া, তারা যদি হয়ে থাকে বাংলাদেশে, বাংলাদেশে কেন 100টা অ্যাপেক্স হলো না? এই উত্তরে যারা দেশে যারা আওয়ামী লীগ না গর্ব করে তাদের দিতে হবে, আর আপনার সেটা নেবেন। কেন 100টা অ্যাপেক্স হলো না? এটা খুবই সম্ভাবনাময় ছিল।
হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম যে ট্রিটমেন্ট প্ল্যান্টে যেটা সেন্ট্রাল যখন শুরু করলো তখন সেটা নাই, সেটা ফেল, সেটা ফেল মানে পুরাটাই ফেল। এর উদ্দেশ্য ছিল একটাই, দেশ এবং জাতি হিসাবে যে ধ্বংসের দ্বার প্রান্তে নেওয়া যাবে সের একটা কাজ হলো। কারণ মাঝখান থেকে যারা এখানে জড়িত মাদ্রাসা এতিমখানাগুলো তারা পাইল না, আর কাঁচা চামড়া রপ্তানি হয়ে যায়, মানে সরি চোরা পথে চলে যাইতেছে, দুই দিক দিয়ে আমাদের সর্বনাশ হয়ে গেল। আর একটা জোকেস কথা বলা হয় যে এত যে অ্যারেঞ্জমেন্ট করা হলো যে ট্রিটমেন্ট প্ল্যান্টই যদি না থাকে তাহলে লাভ হলো কি? একজন এক্সপার্টকে বলা হচ্ছে, ডাল পাকের এক্সপার্ট, তাকে একটা ইন্টারভিউতে বলা হলো যে আপনি আগের চাকরিটা গেল কেন? বলছে তো আমি তো আসলে ডাল পাকের এক্সপার্ট, কিন্তু আমি সমস্ত মশলা সব দিয়েছিলাম, কিন্তু ডালে মেইন যে আইটেম যেটা সে ডালই দিই নাই। এই হলো সার এক্সপার্ট কিন্তু ঠিক এরকমই আপনি সমস্ত কিছু করবেন LW certificate পাওয়ার জন্য, কিন্তু আপনি মেইন ট্রিটমেন্ট প্ল্যানটা করবেন না। করবেন কেন করেন আপনি? কি চক্রান্ত করে ধ্বংসকারী দেশ। এই মতো কথা রাখি, পরবর্তীতে আরও ইনশাল্লাহ কথা হবে।